হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল থেকে কিন্তু তোমরা অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই ধরেছো, আমাদের অ্যাডভান্স সার্ভার, যেটা কিনা সবাই প্রক্সি সার্ভার নামে চিনে। তো আমাদের এই advance server O B fifty update almost চলে এসেছে। তো যারা এখনও পর্যন্ত বাংলাদেশ সার্ভার থেকে লগ ইন করতে পারো নাই, তো তোমাদের কোনো টেনশন করার সাবজেক্ট নাই। যতদিন তোমাদের পাশে তোমাদের এমজে ভাই আছে, তো ততদিন পর্যন্ত তোমাদের কোনো টেনশন করার কিছুই নাই। শুধু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবা। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা থেকে চব্বিশ ঘন্টায় আমাদের কাছ থেকে সাপোর্ট পাবা। তো তোমাদের ভিতরে এমন যে প্লেয়ারগুলো আছো যে এখনো পর্যন্ত কোনো দিন তোমরা টপ আপ করো নাই, আইডিতে তেমন কোনো টপ আপ করতে পারো নাই, তো তোমাদের জন্য তোমাদের এমজে ভাই একটা স্পেশাল অফার নিয়ে চলে আসছে অবশ্যই। তো আমাদের এই ভিডিওতে এক হাজার লাইক এবং কি যার সবচাইতে বেশি কমেন্ট থাকবে এবং কি যার সবচাইতে বেশি শেয়ার থাকবে তাকে একটা উইকলি একটা মান্থলি গিভওয়ে করা হবে। তো আশা করি সবাই এই ভিডিওতে উড়াদুরা লাইক করো এবং কি উড়াদুরা শেয়ার করো, আর কমেন্ট করতে তো অবশ্যই ভুলবে না। যত বেশি কমেন্ট হবে তত বেশি উইনারের চান্স। তো আশা করি তোমাদের সাথে ইউআইডিটাও কমেন্ট করে দিবে, যাতে তোমরা উইন হলে তোমাদের আইডিতে আমি ডায়মন্ড সেন্ড করতে পারি। আশা করি বুঝতে পারছো। তো আর কথা না বাড়িয়ে চলে যাই আজকের ভিডিওর মূল টপিকে। তো ফার্স্ট অফ অল তোমরা আমার ইউটিউব চ্যানেলের বায়োতে চলে যাবা, এখান থেকে মোর অপশনে চাপ দিলে ওইখানে টেলিগ্রামের লিঙ্ক পাবা। তো টেলিগ্রাম থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন দিয়ে দিবা। তো জয়েন দেওয়ার পর ওইখানে আরেকটা গ্রুপের লিঙ্ক দিয়ে দিছি, ওইখানে জয়েন দিবা। তো জয়েন দিলে দেখবা তোমাদের advance server O B update fifty one তোমাদেরকে এখানে লঞ্চ করে দিছি। তো এখান থেকে তোমরা মেইন ফাইলটা আর এফ এফ কাইপাস এপিকেটা তোমরা এখান থেকে ডাউনলোড আর ইনস্টল করে নিবা। তো তোমাদের যখন ডাউনলোড আর ইনস্টল কমপ্লিট হয়ে যাবে তখন তোমরা এখান থেকে ব্যাক দিয়ে দিবা। তো যখন তোমাদের এফ এফ কাইপাসটা এবং কি মেইন ফাইলটা দোনোটা ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে, তো তোমাদের এফ এফ কাইপাসটা অবশ্যই একবারের জন্য তোমরা রান করে নিবা। তো যখন রান করবা তোমাদের সামনে ডাউনলোড অপশন আসবে। তো যতক্ষণ ডাউনলোড না হইতেছে ততক্ষণ অপেক্ষা করবা। তো তোমাদের বোঝার স্বার্থে আমি এটা একটু স্পিড করে দিতেছি যাতে তোমাদের সময়টা তত বেশি না লাগে। তো যখন তোমাদের মাঝে প্রক্সি সার্ভারটা রান করা শুরু করবে তখন তোমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে একটা চার এমবির ছোটোখাটো একটা আপডেট নিতে পারে। তো আপডেটটা করা পর্যন্ত তোমরা অপেক্ষা করবা। আর আপডেটটা হয়ে গেলে তোমাদের মাঝে অ্যালো একটা অপশন আসবে, অবশ্যই অ্যালো দিয়ে দিবা, কারণ অ্যালো না দিলে তোমাদেরকে পুরোপুরি ফাইল সেট আপ হবে না। আর এখান থেকে তোমরা গেস্ট অ্যাকাউন্ট খুলে নিবা। গেস্ট অ্যাকাউন্ট খোলার পরে তোমরা এখান থেকে একটা জাস্ট স্ক্রিনশট নিয়ে নিবা। স্ক্রিনশট নেওয়ার পরে আমাদের টেলিগ্রামে আনলক করার জন্য লিঙ্ক দিয়ে দিছি, ওইখান থেকে তোমরা ইউআইডিটা দিয়ে আনলক করে নিবা। অবশ্যই পাঁচটা প্রসেসে তোমাদের আনলক কমপ্লিট করতে হবে। তো কমপ্লিট হলে তোমরা এখান থেকে ব্যাক দিয়ে দিবা। তো এখান থেকে ব্যাক দেওয়ার পর দেখবা তোমাদের প্রক্সি সার্ভারটা অলমোস্ট আনলক হয়ে গেছে। তো তো এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনাদের ফোনে এই অ্যাপসটা কখনোই কাজ করবে না। কারণ আমরা আমাদের এমনভাবে কোডিং করা অ্যাপসটা, আপনারা সাবস্ক্রাইব আর জয়েন না করলে কোনোভাবেই এটা কাজ করবে না। পরে আমাদেরকে বলবেন যে ভাই আপনাদের অ্যাপস এখনও কাজ করতেছে না। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে আবারও বলে রাখি, আপনারা জয়েন্ট আর সাবস্ক্রাইব না করলে কিন্তু কোনোভাবেই অ্যাপসটা রান করবে না। তো আশা করি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং কি আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, তাহলেই আপনাদের ফোনের স্মুথলি আমাদের এই অ্যাপসটা কাজ করবে। তো আমাদের এই গিভওয়ে উইনার তা তোমাদেরকে নেক্সট ভিডিওতে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। আর এই ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করো, শেয়ার করো, যাতে তোমরা তোমাদের গিভওয়ে উইনার হতে পারো। ইনশাল্লাহ আমিও চাই তোমাদের ভিতরে যারা আমার সাবস্ক্রাইবার আছো তোমরা উইনার হও। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।